কথা শুনবে? এই সেগুলো কইতাছি।
এই হ।
হায় হায়,
অ্যালেক্সকে কিছুটা ড্যামেজ দিচ্ছিল, হামিমকে স্পট আউট করতে, হামিম স্নাইপার ড্যামেজটা খেয়ে সরে গেছে ওখান থেকে। এখন কথা হলো যারা ফোর ম্যান স্ট্যান্ডিং থেকে থ্রি ম্যান স্ট্যান্ডিং হয়ে গেছে। এখন হেইসবের সাথে তাদের ফাইট হবে, তাদের ফাইট হবে রকম্যানদের সাথে। এখন দেখা যাক যারা ওই ফাইটটা পুল আপ করতে পারে নাকি। কাপদের কথা বলতেছিলাম, তারা লঞ্চ প্যাডটা ইউজ করে সুন্দর একটা জায়গায় চলে আসছে এবং এখান থেকে তারা থার্ড পার্টি করতেছে জারাদের উপরে, যে জারারা তাদের একটু আগে প্যারা দিতেছিল সেই জারাদের সাথে এখন তারা একটা কনস্ট্যান্ট ফাইটে, থার্ড পার্টি ফাইটে প্রোভাইড করতেছে।
লাইভ যদি শুনবে তো কেউ না।
কিন্তু জোন যদি শিফটটা আমরা নজরে রাখি, ভেন্ডিং এর দিকে জোনটা পড়ছে, ওইখানে অলরেডি প্রত্যেকটা কম্পাউন্ডে চারটা করে প্লেয়ার। রিঙ্কু ভাই, লাস্টের ম্যাচটা মানে লাস্টের জোনের ফাইটটা কি যে হবে এটা সময় বলবে।
Yes, just look ভাই, রাত আর মিস্টার ট্রিপল আর একই কম্পার্টমেন্টে আছে। আর এই দিক হচ্ছে যারা আর I think এটা হচ্ছে গিয়ে যারা কে ওইখানে দুইটা টিম কিন্তু দেখতেছি, যারা আর
যারাদের টিমই খেলে গেছে আর কি।
এখানে আরেকটা টিম ছিল যারা এলিমিনেট হয়ে গেছে বোধহয়, একদম না না যারা সাকিব, এই সাকিব রসমান ছিল, ইয়েস চলে গেছে।
হ্যাঁ, রকম্যান ছিল মেবি, রকম্যান তো ছিল মেবি, আর হেসবি ছিল। হ্যাঁ,
যাই হোক, ফ্লিকারের পক্ষ থেকে দুর্দান্ত, যেটা আমরা একটু আগে আশা করছিলাম যে এই ম্যাপে হচ্ছে আমরা স্নাইপারের কিল দেখতে পারবো। আমরা ফ্লিকারকে দেখলাম তিনটা কিল পয়েন্ট নিয়ে নিয়েছে নিজের জন্য। বাকি চিতা কুটুস একটা এখনো পাইনি। কাব্যর টিমের স্পেশাল স্নাইপার প্লেয়ার মেকো একটা স্কিল নিয়েছে। ওইদিকে যতগুলো টিম আছে সবগুলো এখনো ওয়েটিং এ, 7টা টিম, 4 জন এলাইভ, ফুল ম্যান পাওয়ার অনেকগুলো টিমেরই আছে।
কাবুর ভাই
I think 5টা টিমের কাছে ফুল ম্যান পাওয়ার আছে। বেরুস ডেড হয়ে গিয়েছে, রাহাত নেজাদকে মেরে দিয়েছে। এখন যে ফাইটটা আমরা দেখছি সেখানে আমি বুঝতেছি না আসলে কে কখন মানে অ্যাটাকটা করবে।
কিসে দেখতে না মানুষ একদমই দেখতেছে না
ক্লেশিং পাপা এখন স্টিল লাইভ, কাপু আর ওরা ফাইট করবে নাকি সামনের দিকে এদেরকে দেখবে, রাত ওয়াইটিকে দেখবে, কোন সাইডে কোন কিলটা নেওয়া প্রয়োজন কিভাবে আমি কনফিউজ লিটারালি।
লাইভের মধ্যে। আচ্ছা,
এটা জাস্ট ব্লান্ডার মেশিনের মতো ব্লান্ডার হয়ে গেছে।
Holy crap.
যে কেউ যে কোনো জায়গা থেকে পিক করতেছে এবং সবাই সবার উপর চার্জিং করতেছে, কেউ কাউকে বিন্দু মাত্র ছাড় দিতেছে না। এইখানে আমার মনে হবে কি কোন টিমের কাছে হোল্ড করে থাকা রাজ ভাই এবং মিস্টার টিমনের মধ্যে ফাইট, প্রান্ত হ্যাজ বিন নকডাউন, প্রান্তের উপরে চার্জ করে প্রান্তর কিলটা কনফার্ম করে ফেলেছে। সাতম্যান সাইডে চলে গেছে, রাত হিল করতেছে, ট্রিপল আর হিল করতেছে, ফুল ম্যান স্ট্যান্ডিং নিয়ে আর আর হোল্ড করতেছে। রাত ভাইয়ের কাছে মেবি একজন প্লেয়ার কম হয়ে গেছে। এখন ফ্লিকারকে কিন্তু তারা স্পট আউট করে ফেলছে। তারা কি লেফট সাইডে রাশ করবে নাকি রাইট সাইডে রাশ করবে এটাকে কিন্তু তারা ওয়েট করতেছে। কজ জোন আছে আর আর এর কাছে, কভার চলে আসছে। কজ রাত বাইরে একটু হলো সামনের দিকে আগে গেছে, প্রপার একটা কভার আছে।
কোন
আর আর একটা পারফেক্ট পজিশনে হোল্ড করতেছে। এখন কথা হলো এই হোল্ড করলেই তো হবে না, বুইয়াটা কি তারা নিজেদের খাতায় লিখে নিতে পারবে নাকি, এটাই আমার কথা। কাব্যদের কাছে কিন্তু ফুল লাইন আপ, আর ফুল লাইন আপ থাকা সত্ত্বেও একজন প্লেয়ারের কাছে দেখতেছি আমি ডাবল ভেক্টর, ডাবল Vector একটা গুড সিচুয়েশন, মানে এইখানে ডাবল ভেক্টরটা একটা গুড সিচুয়েশন ক্রিয়েট করতে পারে, কজ প্রপার ড্যামেজ দেবে শর্ট রেঞ্জে।
Yes.
সবচেয়ে best position I think mister triple R R crazy gamer, এই দুইজন হচ্ছে নিয়ে নিয়েছে। মাঝখানে যে কম্পাউন্ড গুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে যদি একটা টিম বের হয় দেন হচ্ছে কাব্য টিম হচ্ছে ওই কিলগুলো নেওয়ার ট্রাই করবে। এই শফি সুন্দর সুন্দর করে হচ্ছে এই সিচুয়েশন হচ্ছে ভালো একটা পজিশন ধরে ফেলেছে। আমি বুঝতেছি না যে টিমগুলো আছে মেন পাওয়ারের দিক দিয়ে শুধুমাত্র মিস্টার ট্রিপল আর I think চারটা প্লেয়ার নিয়ে এলাইভ আছে, বাকি টিমগুলোর কাছে I think চারটা প্লেয়ার নেই, হয়তো তিনটা প্লেয়ার।
টিমে চারটা প্লেয়ার আছে, চারটা টিমে, হ্যাঁ
কাব্যর কাছে শুধুমাত্র চারটা প্লেয়ার আছে, বাকিগুলোর কাছে হচ্ছে তিনটা নয়তো বা দুইটা। এদিকে রাদের হচ্ছে গিয়ে কিল পয়েন্টে ওরা 8 8 8 নিয়ে ফেলেছে, ওদের শুধুমাত্র পজিশনটা দরকার বর্তমানে। ক্ল্যাশিং পাপারও পজিশনটা দরকার, চারটা কিল পয়েন্ট আছে। আর বাকি যে টিমগুলো আছে যাদের কিল শুধুমাত্র একটা, যেমন হচ্ছে সাকিব, এর কিন্তু কিল দরকার লিটারালি, এখন কিল দরকার প্লাস পজিশনটা দরকার। বাকি টিম মিস্টার ট্রিপল আর কাব্য এদের দরকার হচ্ছে গিয়ে একটু হোল্ড করা, শেষ মুহূর্তে একটু সার্ভাইভ করা, সেকেন্ড এবং থার্ড অ্যাটলিস্ট বুয়া নেওয়ার চেষ্টা তো করা, যদি পসিবল না হয় সেকেন্ড হওয়া, যাতে রাদের কিন্তু এর আগের ম্যাচে কিন্তু পয়েন্ট এত বেশি ছিল না, গ্রুপ ওদের একটা মাত্র পয়েন্ট ছিল বোধ হয়, বা না 4 পয়েন্ট নাকি 5 পয়েন্ট ছিল বোধহয়, যেটা এই ম্যাচে 4 পয়েন্ট ছিল, 7 পয়েন্ট ছিল।
7 পয়েন্ট ছিল রাতের কাছে, 7 পয়েন্ট, 7 7, হ্যাঁ।
এই ম্যাচে হচ্ছে ওদের কাভার আপ করা লাগবে সবগুলো জিনিস, হোপফুলি ভালো যাবে রাদের জন্য। আর মিস্টার ট্রিপল আর এখন স্টিল ওয়েটিং।
মেবি ফ্লিকার এবং ব্লেড জোনের মধ্যে হয়তো আসতে পারবে না, কিসের জন্য তারা দুইজন প্লেয়ার তারা অলরেডি স্পট আউট হয়ে যাবে এবং তাদের কিলটা মেবি নেওয়ার চেষ্টা করবে, যেটা বলতেছিলাম জোনের মধ্যে ঢুকতে পারবে না, তাদের কিলটা নেওয়ার চেষ্টা করবে। আর আর মেবি একজনকে নক হতে দেখছে এবং শাটডাউন করে দেওয়া হয়েছে কাব্যর পক্ষ থেকে।
রাত ডাউন,
আর কাব্যর পক্ষ থেকে রাত বাই ওয়াইটি টিমকে প্রপারলি শাট ডাউন করে দেওয়া হয়েছে এবং ট্রিপলাররা ওই সুযোগটা কাজে লাগিয়ে জোনের দিকে একটু আগে আসতেছে।
রাতকে রাতকে রাতকে, হ্যাঁ ইয়েস
ক্লাসিক বাবা টিমের কাছে কিন্তু ফুল স্কোয়াড এলাইভ। এখন 4v4v 3v1 maybe একটা ফাইট আমরা দেখবো। আর সিঙ্গেল একটা কম্পাউন্ডে হোল্ড করতেছে, হোল্ড করে থাকা উচিত আমার মনে হয়, প্লেয়ারদের ফাইট করতে দেওয়া উচিত। চুপচাপ করে সাইড দুই থেকে দুই একটা কিল চুরি করে নাও, রাশ দিতে যায় না, ভিতরে ঢুকো না, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো, ফুল ম্যান নিয়ে লাস্টে
ইয়েস
ওরকম কিসে?
শেষ করতে পেরে থাকবে ওরকম চার্জিং করে প্লেয়ারে নিয়ে নাও, এটাই হবে ট্রিপলারদের মেবি লাস্ট
24 এই একটা ঘরের মধ্যে 14 জন একসাথে।
ভাই মনে হয় নাকি এটা তো হবে।
ইয়েস, সবচেয়ে বেনিফিশিয়াল টাইমে হচ্ছে যে মিস্টার ট্রিপল আর চারটা ম্যান পাওয়ার নিয়ে সাকিব উপর থেকে কিল গুলো নিচ্ছে সাকিবের টিম।
আমি বুঝতে পারবো।
তারপর হচ্ছে ক্রেজি গেমের দুজন প্লেয়ার লাইভ আছে। কিল পয়েন্ট হচ্ছে কি যে টিমগুলো ছিল সবগুলোর মধ্যে এখন best situation, best man power mister triple R এর হাতে। I hope, I wonder triple R কি এই তো বুয়া নিতে পারবে নাকি পারবে না। মিতলার কাছে কিল এসেছে দুটো, রাহাতের কাছে দুটো, সেই দুজন প্লেয়ার এই টিমের সবচেয়ে বেস্ট, ওরাই কিল নিয়ে ফেলেছে শুধুমাত্র সময়ের অপেক্ষা।
দেখছি
আও here we go, রাহাতের আরেকটা কিল।